আপনার এই উল্টোপাল্টা কথার কারণে।
আহমদুল্লাহকে, আহমদুল্লাহ Mizanur Rahman azhari, মিজান তোমাকে বলছি এখনো শোনো, তোমার এই মুনাফিকি এগুলো বাদ দিয়ে দাও।
তাহেরি হুজুর, একটা জিনিস খুব খারাপ হয়েছে, আপনি তো বেন পরিবারের চাপে হুজুর হয়ে গেছেন, এখন ডিজে হুজুর হয়েছেন, কিন্তু আপনার পুলারে আপনি চাপ দিয়ে কেলাই হুজুর বানাইলেন।
আমি তাকে 1 মিলিয়ন টাকা উপহার দেব। এটা তাহেরি পোলা, এটা 120 টাকার তোলা।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনারা অনেকেই জানেন যে এই ভণ্ড তাহেরি যতটা না ইসলামের উপকার করেছে তার থেকে প্রচুর পরিমাণে বেশি ক্ষতি করছে। যাই হোক, এই ক্ষতিটা আবার অনেকে মাইনা নিচ্ছে, আবার অনেকে কি ক্ষতি করছে এটা হয়তো বা বুঝতেও পারতেছে না, কিন্তু তার ক্ষতি আমরা মাইনা নিলাম। এখন বর্তমানে মানে নতুন করে ক্ষতি করার জন্য আবার তার ছেলে আসছে। কচুক্ষেত থেকে উইটা আসা তাহেরির একটা পোলা আছে, যে সে নিজে ওই স্টেজে উইটা ওয়াজ করে বর্তমান সময়ে, সেই স্টেজে উইটাই বলতেছে যে
আহমাদুল্লাহর গালে গালে।
আবার কিছু মানুষ বলতেছে ঠিক ভাই, এই কি অবস্থা। যেমন তাহেরি যদি দেখে যে কোনো লোক মানে ভালো কিছু করতেছে তাহলে সেটা তার সহ্য হইব না। কেন সহ্য হইব না? এর আগে এই যে Mizanur Rahman azhari রে নিয়ে আরে নিয়েও সে সমালোচনা করছে। আর বর্তমানে শায়েখ মোহাম্মদ আহমদুল্লাহ, তার রয়েছে আহসুন্নাহ ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন থেকে প্রায় 1000 রিক্সা গরিব মানুষের দেওয়া হয়েছে, সেটা চালায় যেন তারা খেতে পারে দুই বেলা পেট ভরে, আর এটা তার সহ্য হইতাছে না। 90 দশকের দিকে একটা ঘটনা ঘটছিল, আর সেটা হইতাছে গিয়া যে মহাকাশ গবেষণা সংস্থা নাসা, তারা প্রথমবার মহাকাশে রকেটে করে কোনো একটা প্রাণী পাঠাবে, যে তারা দেখার জন্য যে সেটাকে আবার সেফ ল্যান্ডিং করে পৃথিবীতে নিয়ে আসা যায় কিনা। তখন তারা একটা প্রাণী ডিসাইড করে, আর সেটা হচ্ছে গিয়া কুকুর, যে কুকুরটার নাম ছিল লাইকা। সেই কুকুরের প্রতিদানেই কিন্তু আজকে আমরা মহাকাশে ভ্রমণ করতে পারি। তো যাই হোক, সেদিন যদি সেই কুকুর না পাঠায়া আজকের এই তাহেরি এবং তাহেরির সাঙ্গপাঙ্গদের পাঠায়া দেওয়া হইতো, তাইলে কিন্তু আজকে আমাদের এমন দিন দেখতে হইতো না। বন্ড তাহেরি স্টেজে ওইটা প্রথমেই শুরু করে মানুষের বদনাম দিয়া, কে কি করছে কে কি করলো। এই কারণে একদিন তাহেরিরে কিন্তু স্টেজের মধ্যে জুতা পিটা করা হয়েছে, আপনারা হয়তো বা অনেকেই জানেন। তারপরেও সে একই অবস্থা, বর্তমান সময়ে তার ছেলেও একই অবস্থা। পুলা স্টেজে উইটা বারবার বলতেছে যে টিকতে পারবো না ভাই,
আর ঠিকতে পারে, আমি তাকে 1 মিলিয়ন টাকা উপহার দেব।
টিকতে পারবো না ভাই, আমি তো ওয়াজের মাঠে টিকার মতো কোনো জিনিস দেখি না, টিকতে পারবো না কি। তা হইলো যে ভণ্ড তাহেরি এরকম হইলো কেমনে? এমন তো হইবই, কারণ এই পোলা ছোটবেলায় মাদ্রাসায় পড়তে চাইছিল না, পরিবারের চাপে তার জোর করে পড়াইছে, আর আজকে তৈরি হয়েছে ডিজে হুজুর। ব্যবস্থা করতেছি, নাসার থেকে রকেট আনতাছি, আপনাদেরকে বাইন্দা সুজা মহাকাশে পাঠাইয়া দিব, যেন এই তার পৃথিবীর মানুষের না দেখতে হয়। যদি এখনও তাহেরিরে বয়কট না করেন তাহলে আমাদের কপালে খারাপই আছে, আমাদের পরের জেনারেশনের কপালে খারাপ আছে, খুবই খারাপ।